আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমরা চলে গিয়েছিলাম জুরাসিক en voie d'illumination বা Jurassic on the way to illumination এই এক্সিবিশন বা ইভেন্টে চলে গিয়েছিলাম, যেখানে জুরাসিক যুগের পৃথিবী কেমন ছিল সেটি তুলে ধরা হয়েছে লাইট দিয়ে সাজিয়ে পুরা বাগানটি, সেটি আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। পৃথিবীর আধুনিক ইতিহাসকে যেমন নানা যুগে ভাগ করা হয়েছে, পৃথিবীর প্রাগৈতিহাসিক সময়কেও তেমনি ভাগ করা হয়েছে কয়েকটি ভূতাত্ত্বিক যুগে। ভূবিজ্ঞানীদের মতে আজ থেকে প্রায় 14 কোটি ও 21 কোটি সময়সীমার মধ্যে পৃথিবীতে ছিল জুরাসিক যুগ। জুরাসিক নামটি এসেছে ফ্রান্স ও সুইজারল্যান্ডের জুরা পর্বতমালা থেকে, কারণ এখানে জুরাসিক যুগের পাথর পাওয়া গেছে প্রচুর পরিমাণে। পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসে এই যুগটি ছিল সরীসৃপের যুগ। এই যুগেই পৃথিবীর বুকে দাপিয়ে বেড়াত দৈত্যাকার ডাইনোসর। পৃথিবীতে তখনও তিমি জন্ম নেয়নি, তবে পেসিওসর ও ইকথিওসর নামে দুই সামুদ্রিক সরীসৃপ তিমির মতো সারা সমুদ্রে দাপিয়ে বেড়াত। এ দুটি প্রাণী ছিল সরীসৃপ জাতীয়, তাই এরা ডিম পাড়ত কিন্তু বাচ্চা জন্ম দিত না।
Impressionnants reptiles marins, les plésiosaures au long cou gracieux et les ichthyosaures
জিঙ্কগো গাছগুলো যথেষ্ট লম্বা হতো, প্রায় 3 ফুট ব্যাসের এই গাছগুলো লম্বায় হতো 75 থেকে 80 ফুট। জুরাসিক যুগে সমুদ্রে নানা ধরনের অমেরুদণ্ডী প্রাণীও ছিল। সে সময় ছিল না বনমানুষ, ছিল না সিংহ কিংবা হাতি। তখন পৃথিবীতে ছিল সাপ, কুমির, সামুদ্রিক সরীসৃপ, নানা রকম মাছ, অমেরুদণ্ডী প্রাণী ইত্যাদি।
হ্যাঁ, এটা স্কুইড। হ্যাঁ
ওরা দুজন তো সমান।
হ্যাঁ, তোমরা সামনে হাঁটো, দেখো আমরা বাবা পিছনে। এটা হচ্ছে সমুদ্রে থাকে গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা হচ্ছে সমুদ্রের নিচে থাকে। এই গাছগুলি ওই যে শৈবাল, শৈবাল সমুদ্রের শৈবাল যেটা না, ওগুলি সমুদ্রের মধ্যে বাঁচে এইসব গাছ, বা পানির মধ্যে।
Non, alors nous,
হ্যাঁ,
এগুলা পাথর। এটা কি?
এটা চিংড়ি মাছ, দেখো যেটা।
এটা ওই বড় চিংড়ি মাছ।
হ্যাঁ হ্যাঁ, লবস্টার। শামুকের মতো অ্যামোনাইট, বেলমোনাইট ইত্যাদি সমুদ্রের তলদেশে হামাগুড়ি দিয়ে বেড়াতো।
Les crevettes, les grumeaux, le crabe et tout, bah à l'époque, Voilà, bah à l'époque ils avaient ça, donc c'est quand même beaucoup plus gros, hein, ça faisait entre 5 cm et 25 cm.
Bernard l'Ermite.
Alors, par exemple, la grosse mouche,
Il
Bien.
Il y a trop de contraste de lumière. Allez, j'essaie de faire quelque chose comme ça, non.
খুবই বাচ্চাদের নিয়ে আনন্দ হচ্ছে। ক্রোকোডাইল, দেখো ক্রোকোডাইল আর ইয়ে ডলফিন।
সে যুগে ছিল অগণিত নানা ধরনের কাঁটাওয়ালা মাছ ও হাঙ্গর। তাছাড়া বেশ কিছু সাঁতারু টিকটিকি, যেমন প্লেসিওসোর ও ইকথিওসোর। এই দানব আকৃতির কুমিররা রাজত্ব করত আজ থেকে প্রায় 17 কোটি বছর আগে সেই জুরাসিক যুগে। আধুনিক কুমিরের সঙ্গে এই কুমিরের ফারাকটা আকাশ পাতাল। এই কুমিরদের মাথার খুলি এবং চোয়ালের ধারালো দাঁতের সারি প্রাগৈতিহাসিক যুগের সবচেয়ে বড় মাংসাশী প্রাণী টিরানোসরাস রেক্সের কথা মনে করিয়ে দেয়।
Tiens, Vincent, mets-toi à côté.
Ouais, c'est comme un mégalodon, mais non, c'est pas un mégalodon.
Mais t'as vu lui?
Ouais.
Maman, est-ce que c'est un mégalodon?
C'est un Idodus. Idodus.
Est-ce que c'est un mégalodon?
Bah, a priori, non. Un Idodus.
Maman,
Mais c'est comme un mégalodon.
C'est comme un mégalodon.
10,000 baht.
Ctenophoré. Il y a des cténophorés.
Allez, on y va les enfants, ça fait déjà deux fois que vous voyez. Ça va. On a d'autres là-bas. On a d'autres là-bas, Emma, viens. Allez, viens. Après, regarde. Attends, on peut. Là aussi.
Elle y est sur le truc.
Elle est là, elle est là.
On y va, ça va?
Sur la lumière.
লাফ দিলে এটার মধ্যে থেকেই বের হবে।
Saute sur la lumière.
Ouais.
ওরে নিয়ে যাও।
Allez, viens.
C'est trop bien.
Et bon, on laisse la place à Emma. Allez, Eva.
Ah, ça c'est trop bien.
Encore une fois, vas-y. Vas-y. Allez, vas-y. Vas-y. Dessus, tu ressors. Oh. Encore une fois. Oh. Vas-y, allez. Encore une fois. Oh. Allez, viens. Encore. Allez, faut ressortir. Allez, viens, on y va. On laisse les autres enfants?
Tiens, là, tu veux voir les autres,
Viens, on va voir les autres. Viens.
লাফ দিবে, এটা ধোয়া বেরোবে।
Viens, on marche un peu.
লাফ দাও।
Ok, ok, ok.
ওকে, সবাই।
Allez, viens, Nala.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সেই জার্দা দো প্লন, যেটার মধ্যেই আমরা ঘুরছি, এই পার্কটির নাম। পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো জুরাসিক যুগের সেই ডাইনোসরদের কিছু তথ্য এবং ভিডিও। আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Если бы.